বন্ধুরা, আমরা যদি সপ্তম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের 14 নম্বর পৃষ্ঠায় লক্ষ্য করি, এখানে শুরুতেই বলা হয়েছে পাঠ 7, সমাজ জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। অর্থাৎ এই পাঠে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সমাজ জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। দেখো, এখানে বলা হয়েছে সামাজিক যোগাযোগের সাইট। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আমাদের সামাজিক যোগাযোগকে দ্রুত, আকর্ষণীয় এবং কার্যকরী করে তুলেছে। আচ্ছা, বলা হয়েছে যে তথ্য যোগাযোগ প্রযুক্তি আমাদের সামাজিক যোগাযোগকে দ্রুত, আকর্ষণীয় এবং কার্যকরী করে তুলেছে। শুধু তাই নয়, এর বাইরেও নানাভাবে আমাদের সামাজিক ব্যাপারগুলো ইন্টারনেটে উঠে এসেছে। আগের পাঠে বলা হয়েছে তোমার বন্ধুকে কোনো কিছু জানাতে হলে খুদে বার্তা বা ইমেইল পাঠানোর কাজটি কিন্তু তোমাকে করতে হবে। কিন্তু যদি এমন হয় যে তুমি যা কিছু করছো তাই তোমার বন্ধু জেনে যাচ্ছে, আলাদা করে তোমার কিছুই করতে হচ্ছে না, তাহলে কেমন হয়? আচ্ছা, আগের পাঠে কিন্তু আমরা আলোচনা করেছিলাম যে তোমার বন্ধুকে তুমি যদি কিছু জানাতে চাও তাহলে তাকে একটি খুদে বার্তা বা ইমেল পাঠিয়ে তাকে কিন্তু সেটি জানাতে হতো তোমার, তাই না? কিন্তু এমন যদি হয় যে তুমি যা কিছুই করছো না কেন তাই তোমার বন্ধু জেনে যাচ্ছে, আলাদা করে তোমার কিছুই করতে হচ্ছে না, হ্যাঁ, তাহলে কেমন হয়? তাহলে তো খুবই ভালো হয়, তাই না? আচ্ছা দেখো, এরপরে যদি আমরা আরেকটু নিচে লক্ষ্য করি, এখানে বলা হয়েছে নিশ্চয়ই খুবই ভালো হয়। এই চিন্তা থেকে এখন ইন্টারনেটে গড়ে উঠেছে বেশ কিছু সামাজিক যোগাযোগের সম্পূর্ণ সাইট। আচ্ছা, তাহলে এই চিন্তা থেকে এখন কিন্তু ইন্টারনেটে গড়ে উঠেছে বেশ কিছু সামাজিক যোগাযোগের সাইট। নিজের ভালো লাগা, মন্দ লাগা, অনুষ্ঠানাদি, চাকরিতে প্রমোশন, সন্তানাদির বিয়ে ইত্যাদি নানা বিষয়ে তথ্য, ছবি কিংবা ভিডিও বিনিময় করা যায়, যেগুলোর যে কোনো একটি থেকে। আচ্ছা, এগুলোর যে কোনো একটি থেকে। তাহলে এখন কিন্তু বলা হয়েছে কি যে ইন্টারনেটে কিছু সামাজিক, হ্যাঁ, যোগাযোগের সম্পূর্ণ সাইট কিন্তু এখন কিন্তু গড়ে উঠেছে, তাই না? যেখানে নিজের ভালো লাগা, মন্দ লাগা, তারপরে যে কোনো অনুষ্ঠান, চাকরিতে প্রমোশন হলে সেই বিষয়টি, তারপর সন্তানাদের বিয়ে ইত্যাদি নিয়ে নানা রকমের ছবি, তারপরে নানা রকমের তথ্য কিংবা ভিডিও কিন্তু সেখানে কি করা যায়, বিনিময় করা যায়। আচ্ছা, বলা হয়েছে কি বর্তমানে প্রায় শতাধিক এরকম ওয়েবসাইট রয়েছে। আচ্ছা, এই সমস্ত ওয়েবসাইটের মধ্যে যেমন হচ্ছে ফেসবুক। আমরা কিন্তু ফেসবুকে আমাদের যে কোনো সুখের যে স্মৃতিগুলো, যে কোনো দুঃখের যে স্মৃতিগুলো, তাই না, এগুলোকে কিন্তু আমরা শেয়ার করি, তাই না, ফেসবুকের মাধ্যমে। এবং আমাদের যত বন্ধু বান্ধব রয়েছে, যত আত্মীয় স্বজন রয়েছে, তারা কিন্তু সবাই আমাদের এই যে যে সময়গুলো, সুখের সময়, দুঃখের সময়, এই যে যে স্মৃতিগুলো আমরা শেয়ার করি, যে ছবিগুলো, তারপরে যে ভিডিওগুলো আমরা শেয়ার করি, এগুলো কিন্তু তারা অটোমেটিক জেনে যায়, তাই না? আমাদের কিন্তু ফোন করে তাদের কাছে বলতে হয় না, তাই না? কিংবা মেসেজ করে, হ্যাঁ, বা ইমেইল করে কিন্তু তাদের কাছে বলতে হয় না। যখন আমরা এগুলো ফেসবুকে, তারপর হচ্ছে টুইটারে যখন আমরা এগুলোকে আপলোড করি, তখন কিন্তু অটোমেটিক তারা জেনে যায়, তাই না, যে এখন আমাদের জীবনে কি হচ্ছে, তাই না? এই দেখো, এখানে বলা হয়েছে এগুলোর মধ্যে ফেসবুক, www.facebook.com, তারপর হচ্ছে লিঙ্কডইন, আচ্ছা লিঙ্কডইন, .com, X, তারপর বলা হয়েছে কি www.x.com, খুবই জনপ্রিয়। আচ্ছা, এরপরে দেখো আমাদের যদি আরেকটু নিচে আমরা লক্ষ্য করি, এই দেখো আমরা এখানে কিন্তু একটা ছবি দেখতে পাচ্ছি, তাই না? এখানে বলা হয়েছে কি পৃথিবীর কোটি কোটি লোক ফেসবুক ব্যবহার করে। এই দেখো আমরা কিন্তু যখন ফেসবুকে লগ ইন করি তখন কিন্তু এরকম একটি পেজ আমাদের সামনে এসে হাজির হয়, তাই না? আচ্ছা, তাহলে বলা হয়েছে পৃথিবীর কোটি কোটি লোক ফেসবুক ব্যবহার করে। এরপর যদি আমরা একটু নিচে চলে যাই, দেখো এখানে আমাদেরকে বলা হয়েছে পৃথিবীর প্রায় সকল ভাষাভাষী লোক এই সাইটগুলো ব্যবহার করে। আচ্ছা, এরপরে বলা হয়েছে, দেখো এরপরে বলা হয়েছে এদের মধ্যে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় ফেসবুক। পৃথিবীর কোটি কোটি লোক এখন ফেসবুক ব্যবহারকারী। বাংলাদেশেও ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা বাড়ছে। ফেসবুক বা অনুরূপ সাইটগুলোতে প্রত্যেক ব্যবহারকারী তার পরিচিতিমূলক একটি বিশেষায়িত ওয়েব পেজ চালু করতে পারেন। অর্থাৎ দেখো ফেসবুক বা এরকম এই অনুরূপ যে সাইটগুলো রয়েছে সেখানে কিন্তু আমরা আমাদের যে একটি প্রোফাইল, হ্যাঁ, আমরা কিন্তু নিজেদের একটি আলাদা আলাদা প্রোফাইল তৈরি করতে পারি, তাই না? এটি কিন্তু এখানে বলা হয়েছে, এটিকে বলা হয় ব্যবহারকারীর প্রোফাইল। এই দেখো সেই কথাটি কিন্তু এখানে বলা হয়েছে যে এটিকে বলা হয় ব্যবহারকারীর প্রোফাইল। ব্যবহারকারী তার নিজের সম্পর্কে বিভিন্ন তথ্য, তার ভালো লাগা, ভালো না লাগা ইত্যাদি বিষয়গুলো তার প্রোফাইলে প্রকাশ করে। এরপর একজন তার প্রোফাইল থেকে ফেসবুকে তার বন্ধুদের খুঁজে বের করে। আচ্ছা, তারপরে বলা হয়েছে কি দেখো, এরপরে বলা হয়েছে এখানে বন্ধু বলতে আমরা প্রচলিতভাবে যেটা বোঝাই সেটা বোঝানো হচ্ছে না। তাহলে আমাদের বাস্তব জীবনের যে বন্ধু এবং ফেসবুকের যে বন্ধু, এই দুটি কিন্তু এক বিষয় নয়, তাই না? তাহলে আমরা বন্ধু বলতে প্রচলিতভাবে যেটি বুঝি, হ্যাঁ, সেটা কিন্তু এই বন্ধু না। ফেসবুক অনুযায়ী একজন মানুষের সঙ্গে অন্য যত মানুষের যোগাযোগ থাকবে তারা সবাই হচ্ছে তার বন্ধু। যদি তোমার বন্ধুটিরও ফেসবুকে প্রোফাইল থাকে তাহলে তুমি তাকে খুঁজে নিয়ে বন্ধু হওয়ার জন্য অনুরোধ পাঠাতে পারো, তাই না? আচ্ছা, তাহলে এখানে কি বলেছে যে আমাদের যারা আত্মীয় স্বজন আছে কিংবা আমাদের যারা বন্ধু বান্ধব আছে, হ্যাঁ, তাদেরকে আমরা কি করবো, ফেসবুকে খুঁজে নিয়ে তাদেরকে কিন্তু আমরা বন্ধু হওয়ার জন্য রিকোয়েস্ট বা অনুরোধ পাঠাতে পারি, তাই না? যদি সে সম্মতি দেয় তাহলে তোমরা বন্ধু হয়ে যাবে। আচ্ছা, যদি আমাদের রিকোয়েস্ট সে একসেপ্ট করে, তাই না, তাহলে কিন্তু আমরা কি হয়ে যাব, তখন ফেসবুকেও কিন্তু আমরা বন্ধু হয়ে যাব। একইভাবে অন্য কেউ যদি তোমাকে বন্ধু হওয়ার অনুরোধ করে আর তা তুমি গ্রহণ করো, তাহলে তুমিও তার বন্ধু হবে। আচ্ছা, তুমি আর তোমার বন্ধুরা মিলে হবে তোমার নেটওয়ার্ক বা তোমার সামাজিক নেটওয়ার্ক বা সোশ্যাল নেটওয়ার্ক। আচ্ছা, তাহলে এই বিষয়টি তোমরা আশা করি খুবই সুন্দরভাবেই বুঝতে পেরেছো। এরপরে যদি আমরা এর পরবর্তী পৃষ্ঠায় চলে যাই, দেখো আমরা এবারে 15 নম্বর পৃষ্ঠার উপরে লক্ষ্য করলে এখানে দেখতে পাচ্ছি বলা হয়েছে এখন তোমার নেটওয়ার্ক আস্তে আস্তে বড় হতে থাকবে। তোমার প্রাইমারি স্কুলের যে বন্ধুটির সাথে তোমার দীর্ঘদিন দেখা হয় না, যে কিনা এখন হয়তো অস্ট্রেলিয়াতে থাকে, তাকেও তুমি এখানে খুঁজে পেতে পারো। আচ্ছা, তাহলে আমাদের বাস্তব জীবনে যে সমস্ত বন্ধুরা আমাদের জীবনে একটা সময় কিন্তু হারিয়ে যায় কিংবা অনেক দূরে চলে যায়, তাদেরকেও কিন্তু আমরা ফেসবুকের মাধ্যমে খুঁজে পেতে পারি, তাই না? এবং তাদের সাথে আবার আমরা সেই বন্ধুত্ব আবার কিন্তু আমরা গড়ে তুলতে পারি। তুমি যখনই তোমার প্রোফাইলে কোনো তথ্য প্রকাশ করবে, সঙ্গে সঙ্গে তা তোমার বন্ধুদের পেজের একটি বিশেষ জায়গাতে ভেসে উঠবে। আচ্ছা, যখন আমরা ফেসবুকে কোনো কিছু পোস্ট করি, তাই না, আমি ফেসবুকের ভাষায় তোমাদেরকে বলি, যখন আমরা ফেসবুকে কোনো কিছু পোস্ট করি তখন কিন্তু সেই পোস্ট তোমার সকল বন্ধুদের মোবাইলে চলে যায়, তাই না? এবং তারা কিন্তু সেই বিষয়টি দেখতে পারে। আচ্ছা, তুমি তোমার মনের ভাব প্রকাশ করতে পারবে, যা ফেসবুকে স্ট্যাটাস নামে পরিচিত। আচ্ছা, তাহলে আমরা কিন্তু আমাদের মনের ভাব ফেসবুকে প্রকাশ করতে পারি, যেটিকে ফেসবুকের ভাষায় কি বলা হয়? স্ট্যাটাস। অর্থাৎ আমরা যে স্ট্যাটাসটা দিই সেটি তো আমাদের মনের ভাব, তাই না? আচ্ছা, এরপরে যদি আরেকটু নিচে লক্ষ্য করে বলা হয়েছে এক্স এ এটাকে বলা হয় পোস্ট। আচ্ছা, এক্স যে ওয়েবসাইটটি রয়েছে এটিকে এই এক্সে কিন্তু এটাকে বলা হয় পোস্ট, ঠিক আছে? আচ্ছা, তুমি যদি কোনো ছবি প্রকাশ করো, যদি কোনো ভিডিও সবাইকে দেখাতে চাও, তাহলে তা তোমার প্রোফাইলে প্রকাশ করলেই তা তোমার নেটওয়ার্কের সবাই দেখতে পাবে। শুধু তাই নয়, তোমার বন্ধুদের সবাইকে ফেসবুক মনে করিয়ে দেবে তোমার জন্মদিন কবে। আচ্ছা, তাহলে এখানে কি বলা হয়েছে, তুমি যদি কোনো কিছু পোস্ট করো তাহলে কিন্তু ফেসবুকে তোমার যত বন্ধু রয়েছে, হ্যাঁ, তারা কিন্তু সবাই সেই পোস্ট কিন্তু দেখতে পাবে, তাই না? এবং শুধু এতটুকুই নয়, তোমার কোন দিন জন্মদিন সেদিন তুমি তো তোমার ফেসবুক অ্যাকাউন্ট খোলার সময় তোমার সেই জন্ম তারিখটা সেট করে রেখেছো, তুমি নিজেও যদি ভুলে যাও, হ্যাঁ, তারপরেও কিন্তু ফেসবুক এই দিনটিকে ভুলবে না। এবং ফেসবুক কিন্তু নিজের দায়িত্বে তোমার যত বন্ধুবান্ধব রয়েছে সবাইকে কিন্তু এটি জানিয়ে দেবে যে কবে তোমার জন্মদিন, ঠিক আছে? খুবই মজার একটি বিষয়, তাই না? আচ্ছা, সবাই তখন তোমাকে শুভেচ্ছা জানাতে পারবে, কেবল তোমার ব্যক্তিগত সুখ দুঃখ নয়। এখন এই সামাজিক যোগাযোগের সাইটগুলোর মাধ্যমে পণ্যের বিজ্ঞাপন, কাজের খবর, এমনকি সামাজিক আন্দোলন সংগঠিত করার কাজও হচ্ছে। এরপর যদি আরেকটু নিচে লক্ষ্য করি, এখানে বলা হয়েছে বাংলাদেশ 2024 সালের জুলাই আগস্ট মাসে কোটা সংস্কার আন্দোলন ও গণ অভ্যুত্থানের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব, এক্স ও টেলিগ্রাম ইত্যাদি বিশ্বব্যাপী দেশব্যাপী আন্দোলনকারীদের মধ্যে যোগাযোগ ও জনমত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রথাগত মিডিয়াগুলো যখন ফ্যাসিস্ট সরকার দ্বারা নিয়ন্ত্রিত হয়ে সঠিক সংবাদ প্রকাশে ব্যর্থ হয়, দেখো আরেকটু নিচে লক্ষ্য করলে বলা হয়েছে, তখন সামাজিক যোগাযোগ মাধ্যম হয়ে উঠেছিল নির্ভরযোগ্য সংবাদ পাওয়ার মাধ্যম। আচ্ছা, 16 জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ পুলিশের গুলিতে নিহত হওয়ার ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে দেশব্যাপী ক্ষোভ তৈরি হয়। ফলে কোটা সংস্কার আন্দোলন সব স্কুল, কলেজ, মাদ্রাসা ও বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়ে। আওয়ামী লীগ সরকারের নৃশংস দমন পীড়নের ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সর্বস্তরের জনগণ রাস্তায় নেমে আসে। অবশেষে হাজারো শহীদের রক্তের বিনিময়ে 5 আগস্ট পতন হয় শেখ হাসিনার, যাত্রা হয় এক নতুন বাংলাদেশের। আচ্ছা, তাহলে এরপরে দেখো আমরা যদি এখান থেকে আরেকটু নিচে লক্ষ্য করি, এখানে কিন্তু বলা হয়েছে দেখো দলগত কাজ। আচ্ছা, তাহলে আমরা এখানে বলা হয়েছে ফেসবুকের মতো একটি সামাজিক নেটওয়ার্ক ব্যবহার করে নতুন কি করা যায় সেটি লেখো। আচ্ছা, ফেসবুকের মতো একটি সামাজিক নেটওয়ার্ক ব্যবহার করে নতুন আর কি করা যায় সেই বিষয়টি তোমাদের লিখতে বলা হয়েছে। এখান থেকে দেখো আমরা কিছু নতুন শব্দ শিখলাম, সেগুলো হচ্ছে কি প্রোফাইল, সামাজিক নেটওয়ার্ক, স্ট্যাটাস, এগুলো হচ্ছে আমাদের জন্য নতুন শব্দ। আশা করি আজকের সম্পূর্ণ পাঠ তোমরা খুবই সুন্দরভাবে এবং খুবই সহজে বুঝতে পেরেছো। বন্ধুরা, আজকে আমাদের এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, যেন আমার যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে খুব সহজেই তোমরা সেটি পেতে পারো। সকলে ভালো থাকো, সুস্থ সবল থাকো, এই কামনা করে শেষ করছি। ধন্যবাদ সকলকে।